আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে সূরাতুল কাফিরুন শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে অক্ষরে অক্ষরে বানান সহকারে আপনাদেরকে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, সূরাতুল কাফিরুন ছোট একটি সূরা, মাত্র ছয়টি আয়াত। এই সূরাটি ছোট হওয়ার কারণে আমরা অনেকেই নামাজের ভিতরে পড়ে থাকি, আর নামাজে যদি আমরা অশুদ্ধ তেলাওয়াত করি তাহলে নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। কারণ নামাজ ভঙ্গের কারণ উনিশটি, এর ভিতরে এক নম্বর শর্ত হচ্ছে নামাজে শুদ্ধ করে পড়তে হবে, নামাজে অশুদ্ধ করে পড়া যাবে না। তো আমরা নামাজের ভিতরে সূরা, কেরাত, দোয়া ইত্যাদি যেটাই পড়ি না কেন আমাদের সহিহ শুদ্ধ করে পড়তে হবে। তো আপনারা যদি এই নামাজের ছোট ছোট সূরাগুলি এবং দোয়া ইত্যাদি শিখতে চান তাহলে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আপনারা ওই ভিডিওগুলি দেখে শিখে নেবেন। তো চলুন প্রিয় দর্শক, আজকের ভিডিও শুরু করা যাক। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل يا أيها الكافرون. প্রিয় দর্শক, আমি বানান করে আপনাদেরকে অক্ষরে অক্ষরে ভেঙ্গে ভেঙ্গে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। তো প্রিয় দর্শক, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন। ভিডিওতে এক্ষুনি একটি লাইক করে দিন। আপনাদের একটি লাইক করার দ্বারা আর অনেকের কাছে এই কোরআনুল কারীম শিক্ষার ভিডিওগুলি পৌঁছে যাবে। কফ লাম পেশ কুল, কুল আমরা অনেকে কুল বলে থাকি, জিহ্বার গোড়া থেকে একটু আগে বাড়াইয়া উচ্চারণ করি। তো এটি হলো বড় কফ। এই কফের উচ্চারণ জিহ্বার গোড়া তার বরাবর উপরের তালুর সঙ্গে লাগাইয়া উচ্চারণ করতে হবে। তো এই কফটি জজমলা লামকে ধরবে। কফ লাম পেশ কুল, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। কুল, কুল। ইয়া খারা জবর ইয়া, তিন আলিফ টান হবে, মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল, তিন আলিফ টানিয়া পড়িতে হয়। ইয়া খারা জবর ইয়া, হামজা ইয়া জবর I, yeah I, ইয়া পেশ ইউ, হা লাম জবর হাল, ইয়া আইয়ুহাল। কুল ইয়া আইয়ুহাল, কাফ খারা জবর কা, ফাজির ফি, কাফি, র ওয়াও পেশ রু, নুন জবর না, কাফিরুনা। রু এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মদের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টানিয়া পড়িতে হয়। তো এই রুকে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো। কাফিরুন। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। লাম আলিফ জবর লা, তিন আলিফ টানা হবে, মদের হরফের উপরে চিকন চিহ্ন বামে হামজা মধ্যে মুনফাসিল তিন আলিফ টানিয়া পড়িতে হয়। লা হামজা আইন জবর আ, এখানে আলিফ আছে, আলিফকে হামজা বলতে হবে, কারণ আলিফে হরকত ব্যবহার হইলে অর্থাৎ এক জবর এক জের এক পেশ ব্যবহার হইলে এই আলিফকে হামজা বলে উচ্চারণ করতে হয়। তো এই হামজাটি জজমলা আইনকে ধরবে আর এই আইন হরফকে হালকের মধ্যখান থেকে চাপ দিয়ে উচ্চারণ করব। আ আ বা পেশ বু, দাল পেশ দু, আ'বুদু, মিম আলিফ জবর মা, জবরের বাম পাশে খালি আলিফ মদের হরফ, তো এই মিমকে এক আলিফ টেনে পড়ব। তা আইন জবর তা, বা পেশ বু, মা তা'বু, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, মা তা'বুদুনা, দু তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো, মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। সম্পূর্ণ আয়াত বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন। লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, তিন আলিফ টান হবে মধ্যে মুনফাসিল। ওয়ালা হামজা নুন জবর আং, ইকফাহ গুন্না নুন সাকিনের পরে ইকফার পনেরোটি হরফের ভিতর একটি হরফ তা আসছে, তো এই নুনকে নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব। ওয়ালা আই তা মিম পেশ তুম, জজমওয়ালা হরফ পূর্বের হরকতওয়ালা হরফের সঙ্গে একবার উচ্চারণ হবে, তো এই তাটি জজমওয়ালা মিমকে একবার ধরবে। তা মিম পেশ তুম, ওয়ালা আইতুম, আইন খারা জবর আ, বাজের বি, দাল ওয়াও পেশ দু, এক আলিফ টান হবে, পেশের বাম পাশে জজমালা ওয়াও মদের হরফ, তো এই দাল জজমালা ওয়ার সাথে এক আলিফ টেনে পড়ব। আবিদু নুন জবর না, আবিদুনা, মিম আলিফ জবর মা, মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়িতে হয়। মদের হরফের উপরে চিকন চিহ্ন, বামে হামজা, মধ্যে মুনফাসিল। আমরা তিন আলিফ টেনে পড়ব। মা হামজা আইন জবর আ, বা পেশ বু, দাল পেশ দু, মা আ'বুদু, দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। তো প্রিয় দর্শক, দাল যেহেতু কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। এইভাবে পড়তে হবে শব্দটি। দেখুন, মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, তিন আলিফ টান হবে মধ্যে মুনফাসিল। ওয়ালা হামজা জবর আ, নুন আলিফ জবর না, এই নুনকে টান দিয়ে পড়া যাবে না, কারণ আনা মিলা আনা সিয়া আনাবু, এই চার আনা ব্যতীত অন্য কোনো আনায় টান দিয়ে পড়া যায় না। তো এখানে চারটি শর্তের ভিতরে একটিও নাই, তো এই নুনকে টান দেওয়া যাবে না। ওয়ালা আনা, আইন আলিফ জবর আ, বা জের বি, দাল মিম দুই পেশ দুম, আবিদুম, মিম আলিফ জবর মা, আবিদুম মা, আইন জবর আ, বা তা জবর বাত, এই বা তাসদিদওয়ালা তার সাথে ধরবে, মাঝখানে জজমওয়ালা দাল বাদ পড়ে যাবে। আবাত তা মিম পেশ তুম, আবাতুম, মা আবাদতুম ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ। ওয়াও জবর ওয়া, লাম আলিফ জবর লা, মধ্যে মুনফাসিল তিন আলিফ টেনে পড়িতে হয়। ওয়ালা হামজা নুন জবর আং, ইকফাহ গুন্না, ওয়ালা আই তা মিম পেশ তুম, ওয়ালা আইতুম, আইন খারা জবর আ, বা জের বি, দাল ওয়াও পেশ দু, নুন জবর না, আবিদুনা, মিম আলিফ জবর মা, তিন আলিফ টান হবে মধ্যে মুনফাসিল। হামজা আইন জবর আ, মা আ, বা পেশ বু, দাল পেশ দু, মা আ'বুদু, দালকে ওয়াকফের ক্ষেত্রে সাকিন করে ফেলবো। দাল যেহেতু কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। মা আ'বুদ ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। লাম জবর লা, কাফ মিম পেশ কুম, লাকুম, দাল ইয়া জের দি, নুন পেশ নু, কাফ মিম পেশ কুম, লাকুম দীনুকুম। ওয়াও জবর ওয়া, লাম জের লি, ইয়া জবর ইয়া, ওয়ালিয়া, দাল ইয়া জের দি, নুন জের নি, ওয়ালিয়া দীনি। দি এখানে তিন আলিফ টেনে নুনকে সাকিন করতে হবে, কারণ মধ্যে আরজি, মধ্যের হরফের বামের হরফে ওয়াকফ হইলে মধ্যে আরজি তিন আলিফ টেনিয়া পড়িতে হয়। তো আমরা এই দিকে তিন আলিফ টেনে নুনকে সাকিন করে ফেলবো। ওয়ালিয়াদিন। সম্পূর্ণ আয়াত লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন। তো প্রিয় দর্শক, আমি এখন সূরাতুল কাফিরুন আপনাদেরকে এক টানে রিডিং বলে দিচ্ছি। তো আমি যেভাবে আপনাদেরকে শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে অক্ষরে অক্ষরে বানান সহকারে বলে দিয়েছি, এইভাবে সহি করে শিখে তারপরে আপনারা রিডিং শিখে নেবেন। তো চলুন শুরু করা যাক। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ ওয়ালা আনা আবিদুম মা আবাদতুম ওয়ালা আনতুম আবিদুনা মা আ'বুদ লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন। সাদাকাল্লাহুল আযীম।